আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে রুই পোস্ত। আমি রুই মাছটার আইস ছাড়িয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে আসছি, এখন কেটে নিতে হবে। এই যে আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে এনেছি। আমি এইভাবে পিস করছি, যেহেতু মাছটা অনেক বড় ছিল তাই এইভাবে পিস করে নিয়েছি, এতে নাড়াচাড়া করতে সুবিধা হবে। আমি এখন মাছগুলো একটু ভাজবো, এই জন্য লবণ আর হলুদ দিয়ে দিব। আমার মাছগুলো মাখা হয়ে গেছে, আমি মাছগুলো এখন ভাজে নেব। মাছ ভাজার জন্য চুলা একটি প্যান বসাই দিলাম। আমি এখন এখানে তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি মাছ উল্টে দেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এইভাবে আমি বাকি মাছগুলো ভাজে নেব। ভাজা শেষ, চলে যাব মূল রান্নাতে। চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। আমার তেল গরম হয়ে গেছে, আধা কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা, দুইটা এলাচ। পেঁয়াজটা একটু নরম করে নিতে হবে। আমার পেঁয়াজটা হালকাই যে ব্রাউন কালার হয়েছে, আমি এখন বাকি মশলাগুলো অ্যাড করে দেব। পেঁয়াজ বাটা আধা কাপ চামচ, শুকনো মরিচ বাটা দুই টেবিল চামচ, জিরা এবং ধনিয়া বাটা, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, স্বাদ মতো লবণ। এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিছি। এই যে আমার মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আজকে আমি পানি দিই নাই, টমেটোর ভিতরে যে পানি ছিল তা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি পোস্ত বাটা দিয়ে দেব। এই যে মিশিয়ে দেব মশলার সাথে। এটা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিই। মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে মশলাটা কষানো পুরো একদম ঠিকঠাকভাবে। এখন মাছ দিয়ে দেব। মশলার সাথে হালকাভাবে মাছগুলো একটু মিশিয়ে নিব। আস্তে আস্তে করতে হবে, না হলে মাছগুলো ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে। মাছগুলো মেশানো হয়ে গেছে মশলার সাথে। আমি এখন দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা স্মেল আসতেছে। আমি এখন একটু ঝোলের পানি দিয়ে দিব রান্না কমপ্লিট করার জন্য, আর দেব না যেহেতু এটা মাখো মাখো থাকবে। একটু হালকা নাড়াচাড়া দিয়ে দিই। চুলার আঁচ কমিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে দিলাম। মাঝে মাঝে এসে একটু চেক করে নেবেন। একটু কাঁচামরিচ দিয়ে দেব। ফিরে আসলাম দশ মিনিট পরে। এই যে একটু দুই পাশ ধরে নাড়াচাড়া করে দিই। দেখেন কতটা ইয়ামি। আপনারা আমি যেইভাবে রান্না করছি এই নিয়মে রান্না করবেন, অবশ্যই টেস্টি হবে। আপনাদের হৃদয়ে যদি আমার এই রান্নাটা একটু স্থান পায়, প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আর ঢাকনা দেব না, দুই মিনিটের জন্য এভাবেই রান্না করে নেব। আমার রুই পোস্তটা রান্না শেষ। আমি একটু পরিবেশন করে দেখাবো। এখন চুলা অফ করে দেব আপাতত। চলে আসলাম, তোমাদের একটু পরিবেশন করে দেখাবো।
ঝোল, মাছের ঝোল কতটা ইয়ামি, মাশাআল্লাহ। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। যে যেখানে আছেন ভালো থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ।